আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আবহাওয়া দেখে বুঝতেই পারছো যে শীত আসি আসি করছে, আর আজ মনটা আমার কেমন জানি আনমনা হয়ে আছে, কারণ অনেকদিন পর আমার ছোট ছেলে বাসায় আসছে। বাইরে এই যে শরতের বিষণ্ণ ঠান্ডা আর লাল হলুদ পাতার সৌন্দর্য দেখছো, এ যেন আমার মনের ভিতরে শান্তি আর অপেক্ষার ছবি। ঠান্ডাটা একটু বেশি, তাই ভাবলাম ভালোবাসা দিয়ে রান্না করলে ঘরের উষ্ণতাটা হয়তো একটু বাড়বে। ছেলেরা আসলে ব্যস্ততা বেড়ে যায়, তাই নিজেকে একটু সময় দিতে ইচ্ছে করলো, আর তাই এই শান্ত পার্সিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম দুপুরে। মজাদার চিকেন স্টেক, চিকেন জুজুবি, গরম চা এবং ওদের সিরাজি সালাদটা আসলেই অনেক ভালো এবং আমার রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক ভালো লেগেছে। canada র এই শরতে যখন চারিদিকে ঠান্ডা ঠান্ডা ভাব, তখন কিন্তু এই বাটারনাট স্কোয়াশ স্যুপ অনেক অনেক উষ্ণতা বাড়িয়ে দেয়। আমি জানি না বাংলায় বাটারনাট স্কোয়াশকে কি বলতে পারি, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার মতোই একটা সবজি, একটু কম মিষ্টি কিন্তু দেখতে অনেকটাই একই রকম। তো এটা আসলে আমি রাশিকের সাথে একবার একটা রেস্টুরেন্টে ও আমাকে খুব আগ্রহ করে এই স্যুপটা খেতে বলেছিল। আমি ভাবলাম স্যুপ আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু ওই বাটারনাট স্কোয়াশ স্যুপ খাওয়ার পর থেকে আমি এই স্যুপের প্রেমে পড়ে গিয়েছি। তো এরকম ঠান্ডায় এখানে canada তে মানুষ স্যুপ, তারপর অনেক বেকিং করে, কারণ এ সময় আসলে এরকম গরম গরম খাবারগুলি কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা একদম সহজ, তোমরা গুগল সার্চ করলে পেয়ে যাবা। আমি একেবারেই সাধারণ classic butternut squash soup বানাচ্ছি। তো এখানে অত কোনো মশলা না, জাস্ট একটু গোলমরিচের গুঁড়া, লবণ আর স্যালারি এসব দিয়ে স্যুপটা বানাচ্ছি এবং খুব ক্রিমি। এবং আসলে এই একটা স্যুপ আর একটু গার্লিক ব্রেড বা যে কোনো বান দিয়েই কিন্তু পুরো খাবারটাই হয়ে যায় আমাদের বয়সী মানুষের জন্য।
তোমরা এটা মিষ্টি কুমড়া অথবা এই ধরনের কোনো সবজি দিয়ে ট্রাই করতে পারো, আমার মনে হয় অবশ্যই তোমাদের ভালো লাগবে। অথবা যে কোনো মিক্স ভেজিটেবল দিয়ে কিন্তু এই স্যুপটা করা যায়। সত্যি বলতে কি, বাটারনাট স্কোয়াশ দেখতে শেপে লাউয়ের মতো, কিন্তু লাউয়ের মতো লম্বাটে, কিন্তু ভিতরে কাটলে মনে হয় একটা মিষ্টি কুমড়া। তো বেশি মিষ্টিও না, আবার পানসেও না, মাঝারি গোছের। কিন্তু বাটারনাট স্কোয়াশ দিয়ে অনেকে স্প্যাগেটি বানায়, তারপর স্যুপ করে। আমার স্যুপটাই বেশি ভালো লাগে, স্পেশালি ফল এবং উইন্টারের সময়। তো দেখতেই পাচ্ছ স্যুপটা রেডি হয়ে গেছে এবং আমরা কিন্তু খুব মজা করে টিভিতে প্রিয় শো দেখতে দেখতে খেলাম। রাইকে আমি জিজ্ঞেস করেছিলাম কি খেতে চাও, কারণ ও খুব সহজে আসে না, অনেকদিন পর পর আসে, ওর পরীক্ষার চাপ বেড়েছে, তো আমিও জোর করি না। তো ও সাধারণত আবদারও করে না, কিন্তু ও বলল আম্মু আমি লাজানিয়া খেতে চাই। তো ও চিজ দিয়ে খাবার অনেক পছন্দ করে আর প্রোটিন হলে বেশি খুশি হয়। তো আমি একেবারেই অল রেসিপি থেকে এই রেসিপিটা নিয়েছি, ক্লাসিক লাজানিয়া, খুবই সহজ। তো বিফ কিমা, তারপর চিজ আসলে অনেক টাইপের, এখানে মোজারেলা, তারপর কটেজ চিজ, তারপর একটু পারমেসান চিজ, এগুলি দিতে হয়েছে। তো এই জন্য অনেক রিচ, কিন্তু এই একটা মিলই কিন্তু যথেষ্ট এবং বানানোটা কিন্তু খুবই সহজ। তো এটা বানাতে বানাতে আমার বাংলাদেশে প্রথম লাজানিয়া কিভাবে বানালাম সেই স্মৃতিটাও মনে পড়ছিল। তো বাংলাদেশে আমাদের জেনারেশনে রান্নার বই বলতে একটাই, সেটা হলো সিদ্দিকা কবির। ওখানে লেখা ছিল, কিন্তু তখন যখন আমি এটা বানাতে চেষ্টা করছিলাম তখন আসলে সত্যিকার লাজানিয়া আমার খাওয়াই হয় নাই। এখন যেমন বাংলাদেশে অনেক রকমের বিদেশি খাবার ভরা এবং অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টও কিন্তু সুপার স্টোরগুলিতে অ্যাভেলেবেল, তখন কিন্তু এরকম ছিল না। তো চিজ বলতে শুধু এক ধরনের চিজ পাওয়া যেত। তারপর লাজানিয়া খুঁজতে আমাকে যেতে হয়েছিল গুলশানে। তো প্রত্যেকটা জিনিস নিতে আমাকে গুলশান পর্যন্ত যেতে হতো সেই লালবাগ থেকে। তো যাই হোক, তখন যেটা বানিয়েছিলাম আর এখন যা বানাই এটা কমপ্লিটলি ডিফারেন্ট। তো সেজন্য এখন ভাবতেই আমার হাসি পাচ্ছে যে কি অবস্থা ছিল। তো একদম সহজ, যাদের ওভেন আছে তাদের জন্য। আর এখন তো বাংলাদেশে সব ধরনের পাস্তাই পাওয়া যায়। এটা ইটালিয়ান একটা ডিশ এবং অনেক পপুলার একটা ডিশ। তো আমি ঈদে বাখালাপা, লাজানিয়া এগুলি বানাতে পছন্দ করি। তো এটা হলো রাইকের ফেভারিট খাবার। তো আমি খেয়েছি বাটারনাট স্কোয়াশ স্যুপ আর ও খেয়েছে লাজানিয়া। এই হলো অবস্থা। তোমরা ট্রাই করতে পারো। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিতে যে রেসিপিটা আমি ফলো করেছি।
এখানে চকলেট চিপস কুকিজটা অনেক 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 পপুলার সব বয়সীদের জন্য। আর রাইক, এই যে বললাম, ও চকলেট চিজ এগুলি খেতে খুব পছন্দ করে। তো এখন আমি বানাচ্ছি ওর আরেকটি প্রিয় কুকিজ, সেটা হলো চকলেট চিপস কুকিজ। তো এখানে chocolate chips cookies 2 cup, butter 1 cup, brown sugar আর নর্মাল চিনি আর ময়দা, এই ঝটপট। আর এটার আরেকটা মজা হলো বানানোর, যে অনেক সময় কুকিজ করতে হলে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে ওটাকে সেট করতে দিতে হয়, কিন্তু এটা ইনস্ট্যান্টলি বানানো যায়। তো আমি বানালাম। বেকিং যখন করা হয় চারিদিকে সুন্দর একটা গন্ধ, তখন আর মন চায় না যে ওয়েট করি। তো বানাতে বানাতে আর যখন ওভেন থেকে বের করতে করতে 2-3টা অলরেডি খেয়ে ফেলেছি।
আর আশেপাশে যারাই আসে জিজ্ঞেস করছি কি বানাচ্ছ, তো আমি এটা রাইকের জন্য বানিয়েছি। আবার আমার কাজে আমি বলেছিলাম আমার কোয়ার্কারদের তোমাদের জন্য আমি কুকিজ বানাবো। তো অনেকগুলি, প্রায় আমি 24 থেকে আরও বেশি আসলে দুইটা রেসিপি ইউজ করেছি। তো অনেকগুলি বাসায় কিছু খাওয়া হয়েছে আর কিছু ওদেরকে দিলাম, এবং সবাই কিন্তু খুবই মজা করে কুকিজটা খেয়েছে। আমার মনে হয় সব মায়েদের জীবনেই সবথেকে বড় পূর্ণতা আসে যখন নিজের হাতে রান্না করে সন্তানদের জন্য খাওয়ানো হয়। ওদের আসাটা যেরকম ঈদের মতো আনন্দ নিয়ে আসে, আবার ওরা যখন চলে যায় তখন মনে হয় অনেক অনেক বেশি কষ্ট হয়। আমি সচরাচর আমার ছেলেদেরকে বলি না যে আমার কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টটা নিজের মধ্যেই রেখে দেই। চলে যাওয়াটা ওদের গাড়ি স্টার্ট দিতে দিতেই মনে হয় অনেক অনেক মন খারাপ লাগে। তো রাশিককে আমি দেখি যে ওর চেহারার মধ্যে মায়া এবং ও অনেক মিস করে, আমি বুঝতে পারি। ও আমার মতো এক্সপ্রেসিভ, বাকি দুজন বুঝতে দেয় না। আমি জানি না ওদের কেমন লাগে, আমি কখনো জিজ্ঞেস করিনি। কিন্তু সবচেয়ে আনন্দ হচ্ছে, আনন্দের সময়টা হচ্ছে যখন ওদের জন্য রান্না করি, তারপর যখন ওরা সেটা আনন্দের সাথে খায়। তো আমার চকলেট চিপস কুকিজ কিন্তু অনেক মজা হয়েছে। আমি শুধু আমাদের জন্য বানাইনি, আমার কাজে আমার কোয়ার্কারদেরকেও খেতে দিয়েছিলাম। খুবই মজা করে ওরা সবাই খেয়েছে। এখানে হাতে বানানো কোনো জিনিস যদি কাউকে দেওয়া হয়, এটা অনেক বড় একটা ট্রিট ওদের জন্য। তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।